আসসালামু আলাইকুম সমস্ত হুজুম সাহ্লাহ জন্য সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো বন্ধুরা আজকে আমাদের একজন ক্লায়েন্ট ওনার সাত বাগানে আমাদের যে জিউ গার্ডেনিং টপ রয়েছে এগুলোতে কিছু গাছ লাগাইছেন এবং উনি আমাদের একটা ভিডিও পাঠাইছেন তো ওনার এটি আমি দেখাচ্ছি তো অনেকে বলে থাকে যে গ্রে কালার ব্যাগগুলো যেহেতু একটু নরম টাইপের হয়ে থাকে মাটি দেওয়ার পরে চতুর্দিকে একটু এলোমেলো হয়ে যায় আসলে এখানে কিন্তু আমি রকম কোনো কিছু দেখতে পাই না একটু আপনারাও লক্ষ্য করবেন তো দেখেন আপনার মাটি দেওয়ার পরে চতুর্দিকে যদি হাত আপনার হাত দিয়ে বা কোনো কিছু যদি একটু হালকা একটু বাড়ি দেন তাহলে কিন্তু এটা সোজা হয়ে যায় তেমন কোনো কিছু করতে হয় না আর আমি অল টাইম বলে থাকি আমাদের দেশে যে ব্ল্যাক কালারটা পাওয়া যায় এটার থিকনেস খুবই কম হয় আর এগুলোতে হিট দেওয়ার কারণে আপনার বেশি দিন খুব বেশি দিন না হিট দেওয়ার কারণে শক্তটা হয় তো যার কারণে ওটা বেশি দিন টিকে না আপনার আট থেকে সর্বোচ্চ তিন থেকে সর্বোচ্চ আট দশ বছর পরে দেখবেন সেটা অনেকটাই নষ্ট হতে শুরু করবে আমার এখান থেকেও ব্ল্যাক নিয়েছে যেটা দেখতে পাচ্ছেন আর গ্রে কালারগুলো হয় কি এগুলোতে কোনো হিট দেওয়া থাকে না বিদায় একটু নরম টাইপের হয় বাট এটার পুরোত্ব অনেক বেশি থ্রি পয়েন্ট এইট এম এম থিকনেসের আর এটাতে অনেকটা হচ্ছে শোষণ ক্ষমতা অনেকটাই কমে নিয়ে আসে গ্রে কালার বর্তমানে আমরা একদম হোয়াইটটা দিচ্ছি যাতে করে শোষণ ক্ষমতা আরও কমে আসতেছে তো যার কারণে এটার দীর্ঘস্থায়ীটা অনেক বেশি হয় নর্মাল আপনার যে জিউ শিটগুলো ব্ল্যাক কালার বা মেরুন বলেন গ্রিন বলেন এগুলোর চাইতে এই গ্রে কালার বা হোয়াইট কালার যেটা আমরা ইদানিং দিচ্ছি এগুলোর কিন্তু স্থায়িত্ব অনেক বেশি দশ বছর থেকে বিশ বছর পর্যন্ত টেকসই হয়ে থাকে আপনারা অনেকে দেখবেন বিজ্ঞাপন দিচ্ছে ব্ল্যাক কালারটা দশ বছর বিশ বছর তিরিশ বছর আসলে কিন্তু আদৌ দিন যাবে না আপনারা যারা নিয়েছেন এক বছর দুই বছর পরে দেখবেন যে হাতলটা থাকে কাপড়ের এটাও ছিঁড়ে যায় আমরা তাও ব্ল্যাক কালারের হাতলটা আমরা ফেব্রিক দিয়ে দিচ্ছি বিদায় এটা সহজে ছিঁড়বে না বাট বেশিরভাগই আমি দেখি কাপড় একটা দিয়ে থাকে হাতল যেটা সৌন্দর্যের জন্য বাদ দিয়ে থাকে বাট আমাদের এখানে যে আপনি একটা বড় গাছ লাগাবেন সেটা যদি দীর্ঘ টাইম ধরে আপনার টেকসই না হয় কিছুদিন পরে যদি সেটা নষ্ট হতে শুরু করে তাহলে গাছটাকে কিন্তু আবার আপনার টপ চেঞ্জ করতে হবে তখন একটা অনেক ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন তো আজকে এই পর্যন্তই প্রোডাক্টার কীভাবে দেবেন এনে আলোচনা করব তো ফার্স্টে দেখেন যদি আপনি হয়তো বা এটা আমার ভিডিও দেখতে ইউটিউবে বা আপনি ফেসবুকে একটা ভিডিও দেখতে পারেন তো আমরা ভিডিওতে বলে দিই আপনি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক ডিসিশন বক্সে পাবেন অর্থাৎ এই জায়গাতে পাবেন দেখেন মোড়া আসলে দেখেন সাত বাগানের জন্য যে ওভার কালো কালের জন্য এখানে ক্লিক করতে হয় আর গ্রে কালার নিতে এখানে ক্লিক করতে হয় এরকম থাকি ইউটিউবে আর ফেসবুকে যেটা থাকে ফেসবুকে এটা ভিডিওর উপরে বা ফুল স্ক্রিনে দেখলে হাতের ডানে পাবেন আপনারা এরকম তো আপনি এটা বাদ দিচ্ছি আপনারা যদি এখানে নাও পান তারপরে আপনারা ডাইরেক্ট গুগলে লিখতে পারেন সিরাস্টিক সিরাট্টিক লিখলেই দেখবেন আমাদের ওয়েবসাইট ফার্স্টে চলে আসবে একদম ফার্স্টে সিরাস্টিক ডো আজ এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন

এরকম আসবে তো এখানে আমরা আস্তে আস্তে অনেক আমরা হচ্ছে প্রোডাক্ট আপলোড করবো এখানে তো আপনি স্টেপ বাই স্টেপ যদি এক দুই তিনভাবে পেজ থাকবে এগুলোতে চলে যান তাহলে কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে পাবেন যে গার্ডেন গ্রুপ নিয়ে এখানে ব্ল্যাক কালার এরপর গ্রে কালার মেরন এরপরে আপনার রয়েছে গ্রিন এরপর ওয়াল হ্যাঙ্গার রয়েছে ওয়ালে সার বানানোর জন্য এগুলো সব কিছু পাবেন বাই স্টেপ জায়গা হবে তো আমি জাস্ট আপনার অর্ডার করার প্রসেসটা দেখাবো এখানে তো আমি ধরলাম এখানে আপনার ব্ল্যাক কালার নেবেন তো ব্ল্যাক কালার অর্ডার কীভাবে এটাতে এই লিঙ্কে ক্লিক করবেন প্রথম যে দুইটা দেখতে পাচ্ছেন মেরুন আর সরি হচ্ছে গ্রে কালার ব্ল্যাক কালার এটা কিন্তু এর ভিতরে সবগুলো রয়েছে এই আপনার গ্রে কালারের ভিতর এক গ্যালন থেকে একদম আপনার একশো গ্যালন পর্যন্ত এবং আপনার হচ্ছে সবজি লাগানোর বেড বেটের ওয়াল হ্যাঙ্গার সবই পাবেন একটা ভিতর তেমনি এই মেরুন কালার যেটা দেখছেন ব্লাক ব্ল্যাক কালার এটার ভিতরে সব কিছু পাবেন এখানে দেন পঁচাত্তর থেকে ষোলশো পঞ্চাশ পঁচাত্তর থেকে ষোলশো এর ভিতরে সবই পাওয়া যাবে আর যদি মনে করেন আমি একটা একটা বিভিন্ন জায়গা থেকে একটু কাটবে

ওয়াল হ্যাঙ্গার লার্জ ওয়াল হ্যাঙ্গার এগুলো সবই আছে যেমন বেড লার সাইজ যদি ক্লিক করে দেখেন এখানে সাইজ দেওয়া রয়েছে কত দিয়ে দেবো থিকনেস কত প্রাইস কত ওয়েট কত সবই দেওয়া রয়েছে তাহলে আমি এখানে অর্ডার করবো ভাবতেছি যে বেড লার সাইজ তাহলে আমি দুই পিস পিস করবো দুই পিস পিসাম দিয়ে একটা দিলাম এইভাবে আপনার যতগুলো প্রয়োজন এইভাবে আপনি আগে আটটা কাট করে নেবেন এখানে এটা একটু রিলোড রিলোড না হালকা একটু সময় নিয়ে নাই দেখেন আমার এখানে কিন্তু কার্ড এখানে যুক্ত হয়েছে দুইটা এখানে দেওয়া যাচ্ছে আটশো টাকা এখন আমি করবো কি আমি এখন দুই গ্যালনের দুই তিনটা অর্ডার দেবো তিনটা তিন পিস দিলাম দিয়ে আটটা কাট করলাম তো আরেকটা বিষয় একটু বলে নেই যে আপনারা ডিসকাউন্ট যদি পাইতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট কিন্তু এখানে রয়েছে নিচে দেখেন পাঁচ থেকে দশ পিস নিলে ফাইভ পার্সেন্ট পাবেন এগারো থেকে তিরিশ পিস নিলে আট পার্সেন্ট রয়েছে এভাবে স্টেপ বাই স্টেপ ডিসকাউন্ট কত পাবেন সেটা লিখে দেওয়া রয়েছে তো আমি এখানে কিন্তু মোটামুটি পাঁচ পিস সিলেক্ট করছি তো এখন আসি আমি পাঁচ পিসের কত ডিসকাউন্ট পাচ্ছি এবং কি পাচ্ছি তো আমার যখন এরকম ভাবে সবগুলো নেওয়া হবে আপনার যা যা লাগবে এখানে সিলেক্ট করবেন ফার্স্টে এরপরে কোয়ান্টিটা কত নেবেন যে আটকট কাঠ এইভাবে করার পরে টোটাল নেওয়া হয়ে যাবে এখানে আসার পরে চেকআউটে ক্লিক করতে হবে চেকআউটে ক্লিক করার পর পরে আপনার আরেকটা নতুন ইন্টারফেস খুলে যাবে সেটা হচ্ছে এরকম থাকবে তো এটাতে দেখেন এই পাশে আপনার ইউ অর্ডার নামে থাকবে প্রোডাক্টের নাম এখানে আমি নিয়েছি বেড লার্জ সাইজ দুইটা আর দুই গালুন তিন পিস দেখাচ্ছে দাম দেখাচ্ছে আমার টোটাল থাকার পঞ্চান্ন টাকা কিন্তু আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বাবান্ন টাকা পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি সেটা দেখাচ্ছে প্লাস এখানে আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা কুইয়ার সাল আছে যেহেতু ওয়ান পয়েন্ট টু টু কেজি আছে আমি যদি এখানে দেখেন চিটাং ধরছে এটা ডিস্ট্রিক আমি যদি এটাকে ঢাকা দিতাম ঢাকাতে লিখে তো দেখেন অটোমেটিক রিলোড হয় শিপিং চার্জ আপনার চেঞ্জ হয়ে যায় আমার শিপিং চার্জ আছে আমার নব্বই টাকা ইনসাইড ঢাকা আউটসাইড ঢাকা শিপিং চার্জ একটু বেশি আসবে তো আমার এখানে বান্ন টাকা ডিসকাউন্ট আছে শিপিং চার্জ আছে নব্বই টাকা ওয়েট আছে প্রোডাকের টোটাল টাকা আমার ওয়ান জিরো নাইন টু অর্থাৎ এক হাজার বান্ন নিরানব্বই টাকা পঁচিশ পয়সা এখন যদি আপনি মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যান তাহলে এই অপশনে রাখবেন যদি মনে করেন ব্যাংক ট্রান্সফার করবেন টাকা বা বিকাশ করবেন রকেট করবেন নগদ করবেন সে আপনি করতে চাচ্ছেন নগদ নগের এখানে ক্লিক করলে আপনাকে দেখে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে এটা পার্সোনাল নাম্বার এই নাম্বারে টাকা দিয়ে আপনার নাম্বার আর আপনার আইডিটা দেবেন দেওয়ার পরে আই হ্যাভ রিড অ্যান্ড এগ্রি টু দা ওয়েবসাইট টার্মস অ্যান্ড কমিশনটাকে সিলেক্ট করতে হয় করার পরে এই যায় কি করতে হবে আপনার নাম লিখতে হবে এখানে আমার একটা নাম এখানে আপনার নাম একটা দিয়ে দেবেন এরপরে আপনার হচ্ছে ফোন নাম্বার দেবেন এখানে এরপরে ঢাকা হলে ঢাকা আর যদি আউটসাইড ঢাকা হয় সে কোন জেলা সিলেক্ট করতে হবে এখান থেকে দেন আপনার ফুল অ্যাড্রেস লিখবেন এইটুকুই আমি এখন এখানে দিলাম আমার নাম দিলাম আমার নাম্বার দিচ্ছি জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান ফোর ফাইভ ফোর টু ওয়ান নাইন এবং নাম্বার দিলাম এরপরে আমি দিলাম হচ্ছে মিরপুর মিরপুর হচ্ছে কাজীপাড়া দিলাম এই যে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম মিরপুর কাজীপাড়া এইটুকু দেওয়ার পর আপনার ডিটেলস অ্যাড্রেস লিখবেন যেন পাঠাইতে পারি আমাদের সবটাকে হোম ডেলিভারি হয়ে থাকে এরপরে যখন আপনার হয়ে যাবে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিলে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে প্লেস অর্ডার ক্লিক করবেন প্লেস অর্ডার ক্লিক করলে কিন্তু দেখেন এটা অর্ডারটা আমাদের আপনার কমপ্লিট দেখা দেয় অর্থাৎ এই অর্ডারটি আমাদের কাছে চলে আসবে এবং আমরা আপনার ঠিকানায় এই পণ্যটি আমরা পৌঁছে দেবো তো এইভাবেই কিন্তু আপনার খুবই সহজে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি দিতে পারবেন একদম ইজি তো দেখেন আপনার আবারও দেখাচ্ছে শিপিং চার্জ কত ডিসকাউন্ট পাইছেন কত টোটাল কত দিতে হচ্ছে চাইলে আপনি প্রিন্ট করেও রাখতে পারবেন ইনভয়েসটা প্রিন্ট অপশন আসবে এখানে তো এই পর্যন্ত আপনার কাজ শেষ এরপরে আমরা এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারব جزاك الله خيرا